মাত্র এক কাপ আটা আর দুইটি আলু থাকলেই বিকেলের জন্য মুচমুচে মজাদার আলুর নাস্তা বা কচুরি যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ আটা আর দুইটি আলু দিয়ে বিকেলের জন্য মজাদার আলুর নাস্তা রেসিপি। এই নাস্তা তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার, আর তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না। যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আলুর নাস্তা তৈরির জন্য প্রথমে আটার ডো তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর হাত দিয়ে ডলে ডলে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মেশানো যত ভালো হবে, নাস্তাগুলো খেতে ঠিক ততটাই মজার হবে। মেশাতে মেশাতে আটা হাতে মুঠি করলে যখন দলা পেকে যাবে তখন বুঝতে হবে আটাগুলো একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। আটা দেখুন দলা পেকে যাচ্ছে, তার মানে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। পানি একেবারে গরম হবে না, এমন গরম হবে যেন আঙুল চোবালে সহ্য করা যায়। আর পানি পুরোটাই একবারে অ্যাড করছি না, অল্প অল্প করে পানি অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একবারে পানি অ্যাড করলে ডো একেবারে নরম হয়ে যেতে পারে। বারে বারে পানি মিশিয়ে সফট do তৈরি করে নিয়েছি। এখন এর উপরে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে ডো ওপর থেকে ড্রাই হয়ে যাবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় বিশ মিনিটের জন্য। এবার নাস্তার ভেতরের পুর তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি এক চা চামচ পরিমাণ একসাথে, দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হালকা কালার হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কালো জিরা, গোটা জিরা হাফ চা চামচ পরিমাণ একসাথে। আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি দুইটি বড় সাইজের আলু, আগে থেকেই ছোট ছোট কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা। আপনারা চাইলে এর সাথে আরও অন্য যে কোনো সবজিও অ্যাড করতে পারবেন। এবার অ্যাড করছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ করে, স্বাদ মতো লবণ। সবগুলো অ্যাড করে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি অ্যাড করে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। প্রায় দশ থেকে বারো মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন পানি একেবারেই শুকিয়ে গেছে আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবগুলো আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে আলু কিছুটা আধা ভাঙা করে নিতে পারেন।
সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি কুচি, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। সবগুলো আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। নাস্তার ভিতরের পুর একেবারে রেডি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার আগে থেকে রেডি করে রাখা ডো বিশ মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখুন আগের তুলনায় আরও অনেকটা সফট হয়েছে। ডো আবারও ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে ডো সাতটা ভাগে লেচি কেটে নিচ্ছি। আমি সাতটা ভাগে লেচি কেটে নিয়েছি, আপনারা এর চেয়ে কম বা বেশি করেও কেটে নিতে পারেন। এখান থেকে একটা লেচি হাতে নিয়ে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। সবগুলো লেচি আমি একইভাবে গোল বলের মতো তৈরি করে নিয়েছি, এতে করে রুটি তৈরি করতে সুবিধা হবে। এবার একটা লেচি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে মোটা হবে না, অনেকটা পাতলা করেই তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করা হয়ে গেছে। এখন এর উপরে পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। এবার রুটির এক পাশ থেকে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি। পুরোটা একইভাবে মুড়িয়ে সিল করে দিচ্ছি। এই কাজটি খুব সাবধানেই করতে হবে, তা না হলে পরবর্তীতে খুলে যেতে পারে। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। পুরোটা মোড়ানো হয়ে গেছে। এখন এখানে চেপে চেপে সিল করে দিচ্ছি, এতে করে নাস্তাটি আর খুলে যাবে না। হাতের সাহায্যে নাস্তার চারিপাশ সমান করে দিচ্ছি। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে, একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। এতে করে নাস্তার উপরে অনেক সুন্দর কালার আসবে আর নাস্তাগুলো খেতেও অনেক বেশি ক্রিস্পি হবে। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe র কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।